পরী কী করছে?
এই যে আমি সব একটা ছবি এঁকেছি।
ছবি? কই দেখি কি ছবি এঁকেছো।
হ্যাঁ, এই তো দেখো দেখো
কই দেখি এটা কি কি এঁকেছো গো? মাছ আছে দেখছি।
মাছ, এটা পুকুর, সাদা সাদা আকাশ। হ্যাঁ, এখানটা আকাশ,
এইখানটা আকাশ নাকি? আর বলো আর কি এঁকেছো এইখানটা? এটা ঘর।
এখানটা এটা খড়, এটা মেঘ, এটা পাখি।
আচ্ছা, এই যে লম্বা পাড়া এখানটা রেখেছো, এইখানটা কি আঁকছিলে নাকি?
হ্যাঁ,
এটা কি
এখানটা হচ্ছে গাছ।
গাছের পাতাগুলো করনি এখনো? করবে এবারে?
না করবো,
কেন?
দাঁড়াও।
আচ্ছা, গাছের এই যে পাতাগুলো আঁকছো, পাতার রং কেমন হয়?
সবুজ,
সবুজ, গ্রিন নাকি?
গ্রিন।
আচ্ছা, এবার এইখানে তুমি মাছ এঁকেছো দেখছি।
হ্যাঁ
তুমি মাছ খেতে ভালোবাসো?
হুম হ্যাঁ,
হ্যাঁ, মাছের কি খাও?
মাছের মাছের ঝোল খাই, মাছ ভাজা খাই।
মাছ ভাজা, মাছের ঝোল।
হ্যাঁ,
আর মাছ কোথায় থাকে?
পুকুরে, এটা হলো পুকুর।
পুকুরকে ইংরেজিতে কি বলে?
পন্ড,
পন্ড। পন্ড। আর মাছকে কি বলে?
ফিশ।
ফিশ। ঠিক। আচ্ছা খেপা, তুমি এই যে ছবিটা এঁকেছো,
এই এইটা
হ্যাঁ সব কিছু যে এঁকেছো, এগুলো তুমি কোথায় দেখলে এরকম ছবি?
দেখেছি, কিন্তু তোমাদের সেই স্কুলে সেই
স্কুলের কাছেও এরকম আছে, আর আমরা যেখানে থাকি এখানে আছে নাকি এরকম? তুমি দেখো আমাদের ঘরের কাছেও কিন্তু এরকম। এই যে ধরো আমাদের এটা ঘর, আমাদের ঘরের কাছে পুকুর আছে, আছে তো, গাছ আছে।
হুম
আর এখানে তুমি দেখেছিলে সে মাছ ধরছিল পুকুরেতে, মাছ ছিল, গাছ, এখানে অনেক গাছ আছে। আচ্ছা, গাছ ছাড়া আর কি কি এমনি পশু পাখি দেখেছো? কি কি পশু পাখি দেখেছো?
টিয়া পাখি,
হ্যাঁ, টিয়া পাখি আসে।
টিয়া পাখি আছে। আর গরু,
হ্যাঁ, গরু।
গরুকে পুষেছি আমরা, টিয়া পাখিকে পুষেছি, ছাগলকে পুষেছি, কুকুরকে পুষেছি।
আর তাই। আচ্ছা, আমরা এবারে আমাদের জানালাটা থেকে দেখবো এদিকে আমরা কি কি গাছ দেখতে পাচ্ছি। তুমিও তো গাছ এঁকেছো, চলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই দেখো একটা তাল গাছ দেখতে পাচ্ছি,
তাল গাছ, তাই তো?
তাল গাছ দেখতে পাচ্ছি। তারপরে শুকনো যেখানে শিয়াল থাকে সেখানে গাছ দেখতে পাচ্ছি বাসের।
ওই রাস্তাটার কাছে শেয়াল থাকে, তাই তো?
হ্যাঁ, ওখানে শিয়াল থাকে, সেখানে গাছ দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই যে খাবার দেখো, এই যে আমাদের এই দিকটাতে, বাঁ দিকটাতে অনেক ওই যে ঝোপের মতো গাছগুলো আছে লম্বা লম্বাগুলো, কি গাছ? এই যে লম্বা লম্বা মাথাগুলো দেখা যাচ্ছে।
ওইগুলো ফুলের,
হুম, ওগুলো বাঁশ গাছ, দূরেতে দূরেতে, কাছে নয়।
ওই দূরেতে বাঁশ গাছ আর এগুলো ফুল গাছ।
হুম। আর ওই যে জমি আছে নিচেতে, জমিগুলো কিসের জমি?
আলু।
আলু।
আর ওখানে একটা দেখতে পাচ্ছ গোবর মিলছে
হুম, কাজ করছে।
আজকে।
আর এইদিকে দেখো একটা কুমড়োর গাছ আছে, এদিকে দেখো, এই দিকটায় চলে এসো, বাঁ দিকটায় এসে দাঁড়াও।
হ্যাঁ, কুমড়োর গাছ। চলো, এই দেখো কুমড়োর গাছ।
এখানটায় এই যে কুমড়োর গাছ দেখতে পাচ্ছ? এইদিকে একটা ফুল ফুটেছে, কি ফুল দেখো তো?
হ্যাঁ, এই যে ফুল।
ওই ওই যে বাঁ দিকটা দিয়ে দেখো, ওই দিকটা দিয়ে যাও, কিসের ফুল ওগুলো?
কোনগুলো? ওইগুলো ওগুলো হচ্ছে,
হুম, এই যে দেখো কি কি ফুল এগুলো বলো?
ওগুলো কমলা ফুল, হলুদ,
হলুদ রঙের কি ফুল?
হলুদ রঙের গাঁদা ফুল আর মেরিগোল্ড।
গাঁদা, মেরিগোল্ড, মেরিগোল্ড, তাই তো? কুমড়ো ফুল, এই যে কুমড়ো গাছে যে ফুল ধরেছে, তাই না?
হ্যাঁ।